তোমারে হারানোর শোকে রে বেঈমান, তোমারে হারানোর শোকে ঘুম আসে না এ দুটি চোখে। তোমারও লাগিয়া থাকি নিশি জাগিয়া, তোমারও লাগিয়া থাকি নিশি জাগিয়া, জানে তারা আর জানে রে চান্দে। তোমারও লাগিয়া পরানো কান্দে রে বেঈমান, তোমারও লাগিয়া পরানো কান্দে। কত আশা ছিল মনে তুমি আমার হবে, সারা জীবন ভালোবেসে আমার পাশে রবে রে, আমার পাশে রবে। কত আশা ছিল মনে তুমি আমার হবে, সারা জীবন ভালোবেসে আমার পাশে রবে রে, আমার পাশে রবে। তোমারে হারানোর শোকে রে বন্ধু, তোমারে হারানোর শোকে ঘুম আসে না এ দুটি চোখের বেঈমান, ঘুম আসে না আমার দুটি চোখে। তোমারও লাগিয়া থাকি নিশি জাগিয়া, জানে তারা আর জানে রে চান্দে। তোমারও লাগিয়া পরানো কান্দের বেঈমান, তোমারও লাগিয়া পরানো কান্দে।